এই পূর্ব মেদিনীপুরের মাটিকে কাজে লাগিয়ে, নন্দীগ্রামের মাটিকে কাজে লাগিয়ে কালীঘাটের ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলেন, তার ভাইপো অভিষেক ব্যানার্জি সাংসদ হলেন, কোটি কোটি টাকার মালিক হলো। কাঁথির অধিকারী এই নন্দীগ্রামের মাটিকে কাজে লাগিয়ে শিশির অধিকারী তিনি সাংসদ হলেন, পরে কেন্দ্রীয় মন্ত্রী হলেন। তার ছেলে শুভেন্দু অধিকারী তিনি সাংসদ হলেন, মমতার মন্ত্রী হলেন, পরবর্তীকালে এখন বিরোধী দলনেতা হলেন। তার আরেক ভাই দিব্যেন্দু অধিকারী তিনি তৃণমূলের সাংসদ হলেন, তার আগে পৌরসভার নেতা ছিলেন। তার আরেক ভাই সৌমেন্দু অধিকারী এবার ভোটে দাঁড় করিয়েছে দিল্লিতে পাঠানোর জন্য, লাখ লাখ কোটি কোটি টাকা সম্পত্তির মালিক। আমরা আপনার কাছে জানতে চাইছি, মমতা ব্যানার্জি তো তার ভাইপোর জীবনটাকে ভালো করে গড়ে দিল, শিশির অধিকারীও তো তার ছেলেদের জীবনটাকে ভালো করে গড়ে দিল, কিন্তু আপনার বাড়ির ছেলে আর আপনার বাড়ির মেয়ের কি হবে? শুভেন্দু অধিকারী থেকে দিব্যেন্দু অধিকারী থেকে সৌমেন্দু অধিকারী লাখ লাখ টাকার মালিক, কেউ সাংসদ কেউ বিধায়ক। ওদিকে অভিষেক ব্যানার্জি কোটি টাকার মালিক, ওদিকে মমতা ব্যানার্জি জীবনটা করে দিয়েছে। একদিকে মমতা ব্যানার্জি নিজের ভাইপোর জীবন করেছে, অন্যদিকে শিশির অধিকারী নিজেদের ছেলের জীবন করে দিয়েছে, আর বাদ বাকি ভাইপো ভাইজিদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে এই দুই পরিবার। অন্য রাজ্যে কাজ করতে যেতে হবে, পরিযায়ী শ্রমিক, বাংলায় চাকরি নেই, শিল্প নেই। কি সুন্দর পশ্চিমবাংলার অবস্থা। এই শখের পূর্ব মেদিনীপুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পূর্ব মেদিনীপুর, ক্ষুদিরামের পূর্ব মেদিনীপুর, সতীশ সামন্তের পূর্ব মেদিনীপুর, সুকুমার সেনগুপ্তের পূর্ব মেদিনীপুর, ক্ষুদিরামের পূর্ব মেদিনীপুর। সিপিএম এর আমলে যখন মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতো, তখন টিভি খুললে দেখতাম মাধ্যমিক পরীক্ষায় পূর্ব মেদিনীপুর প্রথম হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পূর্ব মেদিনীপুর প্রথম হয়েছে। আর আজকে তৃণমূলের আমলে মদ বিক্রিতে প্রথম স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুর। 30 কোটি টাকার মদ বিক্রি করে পূর্ব মেদিনীপুরের মুখকে জল জল করে তুলেছে অধিকারী আর ব্যানার্জিরা। এইটাই তো প্রাপ্য ছিল মেদিনীপুরের মানুষের। আমার বয়সী যারা শুনতে পাচ্ছ বন্ধু, আমি বলছি তোমাদের চেয়ে কষ্টে আর বেশি কেউ নেই, আমাদের চেয়ে বেশি কষ্টে কেউ নেই, আমাদের চেয়ে কষ্টে কেউ নেই বন্ধু। যাদের বয়স 18 থেকে 40, চাকরি কোথায়? কোথায় যাবে কম বয়সী ছেলেমেয়েরা? চাকরির মন্দা, বেকারত্ব। বিজেপির ফ্ল্যাগ যে বাজছে আর তৃণমূলের যে ফ্ল্যাগ বাজছে, কম বয়সী ছেলেপুলেদেরকে একটু জিজ্ঞেস করবেন যে ভাই ভবিষ্যৎ কি? বলো ভবিষ্যৎ গয়া ভাঁড় মে, 500 টাকা এখন দিয়েছে, ফ্ল্যাগটা তো বাঁধি আজকের খাওয়ার টাকা উঠে গেছে, কিন্তু ভবিষ্যতে কি হবে? চাকরি কোথায়, শিল্প কোথায়, ব্যবসা কোথায়? আমাদের বয়সী ছেলেমেয়েরা আপনি শুনছেন তৃণমূলের হয়ে যে ভোটে দাঁড়িয়েছে বেকার যুবকদের উদ্দেশ্যে একটা কথা বলছে? আপনি শুনছেন বিজেপির হয়ে যে ভোটে দাঁড়িয়েছে বেকার যুবক যুবতীদের হয়ে একটা কথা বলছে? আপনি মুখ থেকে একটাও কথা শুনতে পাবেন না। কোথায় যাবে বলুন তো আপনার বাড়ির ছেলেরা, আপনার বাড়ির মেয়েরা যাদেরকে পড়াশোনা শেখালেন? কোথায় যাবো বলুন তো আমাদের বাড়ির আমাদের মতো বয়সে ছেলে মেয়েরা? আগে একটা হলদিয়া শিল্পাঞ্চল ছিল, যে হলদিয়া শিল্পাঞ্চলে অনেক কলকারখানা ছিল। হলদিয়া শিল্পাঞ্চলে একের পর এক কলকারখানা আমরা তৈরি করেছিলাম, সিপিআইএম তৈরি করেছিল, বামফ্রন্ট তৈরি করেছিল। হলদিয়া বন্দর, পরবর্তীকালে আইওসি, তার পরবর্তীকালে মিৎসুবিশি, তার পরবর্তীকালে হলদিয়ায় একের পর এক কলকারখানা। আরে সিপিএম হেরে গেছে, কিন্তু কলকারখানাগুলো তো ছিল। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, এই যে আজকে আর কারেন্ট যায় না, লোডশেডিং হয় না, এই তাপবিদ্যুৎ কেন্দ্র কারা তৈরি করেছিল? আমরা তৈরি করেছিলাম। কোলাঘাটের বুকে তাপবিদ্যুৎ কেন্দ্র সামনে র্যামকো সিমেন্ট, কত কম বয়সী ছেলেমেয়েরা সেখানে কাজ করতে যায়। হলদিয়াতে কত কম বয়সী ছেলেমেয়েরা কাজ করতে যেত। এই শুভেন্দু অধিকারী তোলাবাজির বাহিনী গোটা হলদিয়া থেকে একের পর এক শিল্প কলকারখানাকে তাড়িয়ে ছেড়েছে। এবিজি গ্রুপকে তাড়িয়ে দিল, একের পর এক শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেল। আগে একটা সময় ছিল যখন কলকাতার ছেলেরা এসে হলদিয়ায় কাজ করত, আর আজকের দিনে দাঁড়িয়ে হলদিয়ার ছেলে মেয়েদেরকে বাইরে কাজ করতে যেতে হচ্ছে। আমরা বলছি হলদিয়াকে বাঁচাতে হবে, হলদিয়ার শিল্পকে বাঁচাতে হবে। হলদিয়ার শিল্প যদি না বাঁচে, নন্দকুমারের বেকার ছেলে মেয়েদের কাজ হবে না, মহিষাদলের ছেলে মেয়েদের কাজ হবে না, তমলুকের ছেলে মেয়েদের কাজ হবে না। কিন্তু কে শিল্প করবে? হলদিয়া বন্দরের পাশে হলদি নদী, তার যে নাব্যতা বৃদ্ধি পেল, ড্রেজিং করলো না, বড় জাহাজ আজকে ঢুকতে পারছে না, ব্যবসায় মন্দা, ব্যবসা মার খাচ্ছে। কার করবার কথা ছিল? বিজেপি সরকারের করবার কথা ছিল। এই দপ্তরের মন্ত্রীর নাম সর্বানন্দ সনোয়াল। তিনি একবারের জন্য হলদি নদীকে ড্রেজিং করলেন না, তার জন্য আজকে বড় জাহাজ ঢুকতে পারছে না। তাই জন্য আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের প্রথম কর্তব্য শিল্প কলকারখানা আনতে হবে। শিল্প কলকারখানা যদি না আসে, আপনার বাড়ির ছেলে মেয়ে কাজ কোথায় পাবে? আমার বয়সী ছেলে মেয়েরা কাজ কোথায় পাবে? মুখে দুটো অন্ন যদি না জোটাতে পারি, মুখে দুটো ভাত যদি না জোটাতে পারি, তাহলে এমন রাজনীতি করে লাভ কি? তাই জন্য আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, দেওয়ালে লিখুন, মোবাইলে লিখুন, চারিদিকে বলুন, বন্ধুদেরকে বলুন, আত্মীয়দেরকে বলুন, চায়ের দোকানে বসে বলুন, আমার নাম সায়ন। জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন। জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন।